চোখের জলটা আটকে রাখতে পারছিল না। তাজ অনিকে হাত ধরে ভিতরে নিয়ে এসে নিজের মায়ের কাছে ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও মা, পরিস্থিতিটা এমন ছিল যে আমি তোমাকে জানাতে পারিনি। তাজের মা অনিকে লক্ষ্য করে একটু কঠোর সুরে বললেন, আমার বাড়িতে বউ হয়ে আসার এত ইচ্ছে ছিল, তা আমাকে একবার জানালেই পারতে। আমি নিজে তোমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যেতাম। আমাকে তুমি কি অনেক খারাপ মানুষ ভাবো? তোমার বাবা কি জানে তুমি তাজের সাথে এসেছো? পালিয়ে কেন আসলে? ওনার মুখে এমন কথা শুনে তাজ আর অনি দুজনেই অনেক অবাক হয়ে যায়। অনি কিছু বলার আগেই তাজ ওর মাকে বলে, মা, তুমি আমাদের ভুল বুঝছ, তুমি যা ভাবছো তা নয়। অনির পরিবার থেকেই আমাদের বিয়েটা দিয়েছে। তারপর তাজ ওর মাকে সবটা খুলে বলে, ইমতিয়াজ আর পিহু কি করে অনিকে ধোঁকা দিয়েছে আর অনি কোন পরিস্থিতিতে তাজকে বিয়ে করেছে। পুরোটা শোনার পর তাজকে মা নিজের ছেলে আর অনিকে উদ্দেশ্য করে বলল, তোমরা দুজনে কি আসলেই খুশি বিয়েতে? মায়ের প্রশ্ন শুনে তাজ তাৎক্ষণিক উত্তর দেয়, হ্যাঁ মা, আমি খুশি, ভীষণ খুশি। অনিকে চুপ থাকতে দেখে তাজের মা আবার বলে, অনিন্দিতা, তুমি চুপ করে আছো কেন? তুমি কি এই বিয়েতে খুশি নাও? অনি তাজের মাকে ভীষণ ভয় পায়। তাই এইবার ভয়ে ভয়ে উত্তর দেয়, হ্যাঁ আন্টি, আমিও ভীষণ খুশি তাজকে মানে তাজওয়ারকে বিয়ে করে। তাজের মা এমন পরিস্থিতিতেও হেসে ফেলে। তারপর অনির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আমাকে তুমি এখন থেকে মা বলতে পারো, আন্টি বলতে হবে না। আর তাজওয়ারকে তুমি যা খুশি ডাকতে পারো, তবে স্বামী হিসেবে একটু মান্য করলে করেই কথা বলো, তাহলেই হবে। একথা শুনে অনির ভয় দূর হয়ে যায়। মনে মনে ভাবে, যে যার থেকে সবসময় একশো হাত দূরে থাকার চেষ্টা করত, আজ তার পাশে বসে থাকতে হচ্ছে। আসলে তাজের মা ওকে অপছন্দ করে তা নয়। তা নয়, বরং নামাজ কালাম আর হাদিসের কথা শোনায় বলে অনির কাছে ওনাকে ভালো লাগে না, ভয় লাগে। কখন কী বলে আসে। তুমি কি আমাকে ভয় পাও? তাজের মায়ের কথায় চমকে ওঠে অনি। তারপর নিজের ভয়টাকে যথাসাধ্য লুকানোর চেষ্টা করে। আমতা আমতা করে বলে, না মানে আসলে। ওকে এমন আমতা আমতা করতে দেখে তাজের মা তাজকে বলে, বৌমাকে ঘরে নিয়ে যা। তাজ অনিকে ঘরে নিয়ে যাচ্ছে, এমন সময় আবার কলিং বেল বেজে ওঠে। তখন তাজ দরজা খুলতে গেলে ওর মা ইশারায় ওকে রুমে যেতে বলে। নিজের দরজা খুলে দেয় আর সাথে সাথে পাশের ফ্ল্যাটের মহিলাটি হুড়মুড় করে বাসায় ঢুকে বলতে থাকে, তাজ নাকি বউ নিয়ে এসেছে। আমার মেয়েটা বলেছিল যে তাজ ভাইয়া একটা বউ এনেছে। আমারও তো এমন প্রথম প্রথম বিশ্বাস হচ্ছিল না, ছোট মানুষ ভুলভাল বকছে, কিন্তু বাইরে নতুন হিল দেখে সন্দেহ হলো তাই। তাজের মা হাসি মুখে ওনাকে ভিতরে এসে বসতে বলে। তারপর বললেন, তুমি ঠিকই শুনেছ, আমার তাজওয়ার একটা টুকটুকে বউ নিয়ে এসেছে। আসলে আমার অনুষ্ঠান করার কোনো ইচ্ছে ছিল না, তাই এমন হটহাট করে বিয়ে করালাম।
আসলে তাজের মা চাচ্ছিল না যে কেউ জানুক তাজ কীভাবে বিয়ে করেছে। মহিলাটি অনেক চালাক প্রকৃতির ছিল। তিনি তাজের মাকে বললেন, সে আমরা বুঝি আন্টি, এখনকার ছেলেমেয়েদের কর্মকাণ্ড। তা বউয়ের মুখটা।